বা নাইটি, যেটাই বলে থাকো। তো আজকে আমি তোমাদের জন্য এরকম কমফোর্টেবল একটা নাইট ওয়্যার নিয়ে আসছি, যেটা হচ্ছে পশমোট পেজ থেকে। পেজটা স্ক্রিনে দেওয়া আছে এবং পেজটা কিন্তু মেনশনও করা থাকবে। তোমরা কিন্তু চাইলে এই পেজ থেকে যে কোনো নাইট ওয়্যার অর্ডার করে নিয়ে নিতে পারো। অনেক সুন্দর সুন্দর নাইট ওয়্যার তাদের কাছে অ্যাভেলেবেল থাকছে এবং আমি তোমাদের কাছে দেখাচ্ছি যে কি কি তোমরা পাচ্ছ। এখানে পাবে একটা লং ট্যাঙ্ক টপ এবং সাথে একটা লং পাজামা। ট্যাঙ্ক টপের কালারটা যেমন সুন্দর তেমন কিন্তু সুন্দর লেস ওয়ার্ক করা। আর পাবে দুইটা এক্সট্রা প্যাড, যেগুলো তোমরা চাইলে ব্যবহার করতে পারো, চাইলে আবার খুলেও রাখতে পারো। আর পাবে একটা শর্ট ট্যাঙ্ক টপ এবং একটা শর্ট প্যান্ট, যেটা হচ্ছে হট প্যান্ট। দেখো এত কিউট এই দুইটা, খুবই সুন্দর। রাতে কিন্তু ঘুমানোর জন্য একদম পারফেক্ট একটা নাইট ওয়্যার। তারপরে পাবে একটা লং রাব মানে গাউন, এবং যেটার সাথে কিন্তু বেল্ট সিস্টেম থাকবে, তোমরা অ্যাডজাস্ট করে নিতে পারবা। নাইট ওয়্যারটা কিন্তু আমি পশমোট পেজ থেকে নিছি, যে পেজটা হচ্ছে আমি স্ক্রিনে দিয়ে দিছি এবং মেনশন করে দিছি। তোমরা কিন্তু চাইলে এরকম কমফোর্টেবল এবং স্টাইলিশ সুন্দর সুন্দর নাইটিগুলো নেওয়ার জন্য তাদের পেজ ইনবক্স করতে পারো। সারা বাংলাদেশে তারা হচ্ছে ডেলিভারি দিয়ে থাকে। তো তোমরা কিন্তু চাইলেই তাদের থেকে সুন্দর সুন্দর নাইটি নিতে পারো, নিজে কমফোর্টেবলও থাকতে পারো এবং আকর্ষণীয় থাকতে পারো, যেটা কিন্তু খুব বেশি দরকার নিজের জন্য এবং হাজব্যান্ডের জন্য। সবসময় নিজেকে সুন্দরভাবে প্রেজেন্ট করবা, দেখবা নিজেরও ভালো লাগবে।